গাজা যুদ্ধে একুশ হাজারের বেশি শিশু নিখোঁজ রয়েছে বলে জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংগঠন সেভ the children. চব্বিশ জুন এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, এ বিষয়ে সেভ the children নতুন একটি বিবৃতি প্রকাশ করেছে। সেখানে তারা জানিয়েছে, গাজা যুদ্ধের বিশৃঙ্খলায় একুশ হাজারের বেশি শিশুর খোঁজ মিলছে না। ধারণা করা হচ্ছে এসব শিশু ইসরায়েলের হামলায় ধ্বংস হয়ে যাওয়া ভবনের নিচে আটকা পড়েছে। কেউ কেউ ইসরায়েলের হাতে আটক আছে, আবার অনেক শিশুকে অজ্ঞাতনামা হিসেবে কবর দেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন কারণে তারা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বলেও প্রতিবেদনে জানানো হয়। সেভ the children বিবৃতিতে আরও জানায়, গাজার বর্তমান পরিস্থিতিতে এসব শিশুর সুনির্দিষ্ট তথ্য সংগ্রহ করা এবং যাচাই করা প্রায় অসম্ভব। তবে অন্তত সতেরো হাজার শিশু তাদের পরিবার থেকে আলাদা হয়ে পড়েছে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে চার হাজার শিশু ধ্বংসপ্রাপ্ত ভবনের নিচে চাপা পড়ে নিখোঁজ রয়েছে। সংগঠনটি জানিয়েছে, নিখোঁজ শিশুদের মধ্যে অনেকে জোরপূর্বক নিরুদ্দেশ হতে বাধ্য করা হয়েছে।